আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। এই যে ব্যালটের নামে, পোস্টাল ব্যালটের নামে প্রবাসীদেরকে আবারও হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। কিভাবে দেখেন, একটা অ্যাপ করা হয়েছে, সে অ্যাপ যদিও এখনও ওপেন হয়নি। কিছুক্ষণ আগে আমরা শুনতে পেয়েছি দর্শকদের, প্রবাসী দর্শকদের কাছে। যাই হোক, সে অ্যাপ ওপেন হয়নি, সে অ্যাপ ওপেন হবে, তারপরে স্ক্যান করা হবে ছবি, এবং সেই ব্যালটের মধ্যে মানে তার এলাকায় কে কে ভোটার মানে ভোটে দাঁড়িয়েছে প্রার্থী, সে হিসেবে সে ভোট দিবে ব্যালটের মধ্যে। তো ব্যালটের মধ্যে কি করা, ব্যালটের মধ্যে বাহাত্তরটা মার্কা দেওয়া। সেই বাহাত্তরটার মার্কার মধ্যে এখন আপনাকে প্রথমে দাঁড়িপাল্লা আছে, দাঁড়িপাল্লাতে আপনি সহজে ভোট দিয়ে দিতে পারবেন, আর বাকিগুলো আপনাকে খুঁজতে অনেক সময় লাগবে। আর এই যে ছবির সাথে ব্যালটের মানে ছবি যাচ্ছে আপনার অ্যাপের মাধ্যমে, আর ব্যালট পেপার যাচ্ছে আপনার পোস্টার পোস্টের মাধ্যমে। তো এই ব্যালট পেপার এর সাথে আপনি অ্যাপের সাথে ছবি মিলিয়ে দেখবেন নাকি ব্যালট পেপার গণনা করবেন? মানে এটা হচ্ছে যে এক ধরনের চরম মানে শুভঙ্করের ফাঁকি, এবং আপনি যে বোঝাচ্ছেন যে আপনার ভোট অন্য কেউ দেওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আপনি ছবি স্ক্যান করে দিচ্ছেন। তা আপনার ছবির সাথে মেলাবে যে আপনার ব্যালট পেপার কোনটা? আপনার ওইখানে যারা দায়িত্বে আছেন নাকি তারা ব্যালট অনুযায়ী অনুযায়ী গণনা করবেন? ওনারা নিশ্চয়ই ছবির সাথে মিলে মিলে সেই সাত লাখ ছবির সাথে মিলিয়ে ব্যালট পেপারের ইয়ে করবেন না। আর ব্যালট পেপার কোনটা কোথা থেকে গেল সেটা সুনির্দিষ্টভাবে, যদিও সুনির্দিষ্ট দেশ থেকে যাবে, এক একটা আলাদা দেশ করে আপনারা হয়তো দেখবেন, কিন্তু তারপরও বিরাট একটা শুভঙ্করের ফাঁকি এখানে। এই যে বিভিন্ন দেশে আমরা মধ্যপ্রাচ্যে শুনতে পাচ্ছি যে ব্যালট নিয়ে যে কারসাজিটা হচ্ছে, সে কারসাজিটা কিন্তু আসলে হতেই থাকবে, এবং এইখানে ব্যালটের মাধ্যমে, পোস্টাল ব্যালটের মাধ্যমে অনেক বড় একটা ডাকাতি করা হবে। এই পোস্টাল ব্যালটের মাধ্যমে কিন্তু আপনার রেজাল্টও পরিবর্তন হয়ে যেতে পারে, যেহেতু সাড়ে সাত লাখ পোস্টাল ব্যালট যাবে। তো এইখানে আপনারা যতই বোঝান না কেন, ভংচং এটা সেটা বোঝান, তো আমি বাজে শব্দ ব্যবহার করলাম না। নির্বাচন কমিশন থেকে যেটা বোঝানো হচ্ছে সেগুলো আসলে প্রবাসীদের ভোটের নামে আবারও প্রবাসীদেরকে হাতিয়ার করে, মানে যার পক্ষে রেজাল্ট আনার তার পক্ষে রেজাল্ট আনবে, এবং এখানে একটা বিশাল ডাকাতি হবে। সেই ডাকাতির নিয়ে কেউ প্রমাণ করারও মানে কেউ এটা নিয়ে চ্যালেঞ্জ করারও কোনো জায়গা থাকবে না, করতে পারবে না। কারণ আপনি আপনি ভোট দিয়ে দিয়েছেন, ওনারা কাউন্ট করতেছে, কে কাউন্ট করছে, কিভাবে কাউন্ট করছে, আবার আপনার ভোটটা ঠিক হলো কিনা, তারপরে আপনার অ্যাপের সাথে ছবি মিললো কিনা, এগুলো যাচাই করা হবে কিনা, যাচাই না করা হলে কি হলো, মানে এগুলো একটা ভং চং করে প্রবাসীদের ভোটারকে মানে ভোটকে হাতিয়ে নেওয়ার একটা ইয়ে। যেমন প্রবাসীদেরকে সবসময় ব্যবহার করে রেমিটেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়, রেমিটেন্স না, রেমিটেন্স প্রবাসীদের শুধু রেমিটেন্স দিবে, আর প্রবাসীদের কোনো অধিকার নাই। প্রবাসীদের যে এত সমস্যা, এত সমস্যা, সেই সমস্যা কোনো সরকারই শুনে না, কোনো সরকারই শুনে নেই, এবং আগামী সরকারও শুনবে না। প্রবাসীদের ভোটে দাঁড়ানোরও কোনো অধিকার নাই। প্রবাসীরা শুধু মানে দেশের প্রয়োজনে আন্দোলনের সময় তাদের কণ্ঠ মেলাবে এবং দেশের মানুষের প্রয়োজনে, দেশের রাজনীতিবিদদের প্রয়োজনে তারা ভোট দিবে। এগুলোই হচ্ছে মানে প্রবাসীদেরকে আপনারা অর্থনৈতিক হাতিয়ার এবং ভোটের হাতিয়ার, এখন এবার নির্বাচনের হাতিয়ার হিসেবে আপনারা ব্যবহার করছেন। এর আগে আপনারা আন্দোলনে বিপ্লবের হাতিয়ার হিসেবেও আপনারা প্রবাসীদেরকে ব্যবহার করেছেন। যারা এখন বিপ্লবের দাবিদার তারা কি জানেন, তারা কি কোনোদিন বলেছেন যে এই যে প্রবাসীদের সবচেয়ে বেশি অবদান ছিল, তারা যদি রেমিটেন্স শাটডাউন না করতো তাহলে সরকারের এত তাড়াতাড়ি টনক নড়তো না। এই কথা কেউই বলে না, কারণ এখন দাবিদার হয়ে গেছে অনেকেই। সবচেয়ে বড় দাবিদার হচ্ছে এনসিপি এবং ডক্টর ইউনূস তাদেরকেই সমস্ত কৃতিত্ব দিচ্ছেন। তো সে কৃতিত্ব দেওয়াতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কথা হচ্ছে যে কৃতিত্ব তো প্রবাসীদেরকেও দিতে হবে। আর প্রবাসীদেরকে নিয়ে এই যে নির্বাচনের এই পোস্টাল ব্যালটের খেলাটা না খেললেও পারতেন সরকার। তো সরকার এখানে কোনো কিছুই করতে পারবে না, এটা স্বচ্ছতা কোনোভাবেই রক্ষা করতে পারবে না, বরং প্রবাসীদেরকে নিয়ে একটা নির্বাচনী খেলা তৈরি হলো এবং এই সাত লাখ ভোট মানে যাকে যেই দলে দেওয়ার সেই দলে দিয়ে তাকে জিতিয়ে আনতে পারবে। এটাই হচ্ছে সহজ হিসাব। আমরা আবারও একটা বোকা হয়ে গেলাম প্রবাসীরা। আমরা শুধু প্রবাস থেকে বসে বসে দেখব আর আমরা রেমিটেন্স পাঠাবো, দেশের অর্থনীতিতে সহযোগিতা করব, আর আমরা বোকার মতো দেখব কোনো সরকারই আমাদের জন্য কোনো কাজ করবে না, বরং বারবার আমাদেরকে ব্যবহার করবে এবং প্রবাসী বলে যে প্রবাসে প্রবাসে থাকে, প্রবাসে মানে কেউ বলবে প্রবাসের কামলা, আবার কেউ বলবে প্রবাসের চোর, মানে প্রবাসে যারা ভোটে দাঁড়ানোর সময় বলবে যে চোর, আর বাকি সময় বলবে কামলা। ভোটে দাঁড়ানোর সময় বলবে যে এরা তো চুরিদারি করে নেওয়ার জন্য আসছে। ঠিক আছে, এভাবে প্রবাসীদেরকে আপনারা ব্যবহার করবেন, আবার ছুঁড়েও ফেলে দিবেন প্রয়োজন অপ্রয়োজনে। যেমন এখন সবাই বলছে যে প্রবাসীরা কেন দ্বৈত নাগরিক, নাগরিকরা কেন দাঁড়াতে এসেছে, এখন দ্বৈত নাগরিকদের যদি পেপারস টেপার্স ঠিক থাকে তাহলে তারা কেন দাঁড়াতে পারবে না? এখন সেটাও আপনারা নিতে পারতেছেন না। আপনারা বলতেছেন যে ওরা আরামে ছিল, এখন এসে ওরা ভোট করবে, ভোট করে আবার চুরি করে পালাবে। তো এইভাবে প্রবাসীদেরকে আসলে আপনারা খাটো করছেন, কিন্তু প্রয়োজনে সবচেয়ে বেশি প্রয়োজনে কিন্তু প্রবাসীদেরকে লাগে। তো এটাই ইউনূস সরকারও প্রবাসীদেরকে খাটো করার জন্য এবং প্রবাসীদের ভোট ডাকাতি করার জন্য একটা রাস্তা খুলে বসেছে।